আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা নিয়ত করেছেন নতুন কাতারে আসবেন। কাতারে আসতে হলে খুব আপনাকে ভেবেচিন্তে আসতে হবে, কারণ এখন বর্তমানে কাতারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, যা আপনারা কল্পনাও করতে পারবেন না এতটা খারাপ কাতারের অবস্থা। যারা নতুন আসবেন, আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আপন, আপনার একেবারে কাছের মানুষ ছাড়া, যেমন বিশ্বস্ত কাছের মানুষ, একেবারে আপন লোক ছাড়া কাতার আসবেনই না। কারণ অনেক দালালরা আছে একই বাড়ির, একই গ্রামের বা এইভাবে এইভাবে পরিচিত, তারা এক একটা মানুষকে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা করে আইনা আইনা রাস্তায় ছাইরা দিতেছে, কোনো কাজ কাম দিতে পারতেছে না। বর্তমানে কাতারে কাজ যেইখানে একটা লোক লাগে সেইখানে একশোটা মানুষ ইন্টারভিউ দিতেছে, মানে এরকম অবস্থা কাতারের, খুবই খারাপ কাজের অবস্থা, কাজ নাই বললেও চলে। অনেকে নতুন আসতেছে, আসা দালালের খপ্পরে পইরা নতুন আসছে, আইসা আবার দেখা গেছে এক মাস পনেরো দিন থেকে আবার বাড়িতে চলে যাইতেছে। কিন্তু দেখেন যে দালালরা একটা মানুষকে, নিরীহ মানুষকে আইনা সেরা হয়তো তিন লাখ দুই লাখ টাকা লাভ কইরা কাতারে আইনা ছাইরা দিতেছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দিতেছে। তারা কিন্তু হয়তো কয়েকদিন হয়তো বছরখানেক খুব ভালোভাবে চলতে পারবে, কিন্তু দেখা গেছে সেই অবস্থা আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় দুই বছর পরে চলে যাইব। তারা কোনোদিনও উন্নত করতে পারবে না। যদিও বাহ্যিকভাবে দুনিয়াতে থাকা অবস্থায় হয়তো কিছু উন্নত করতে পারবে, কিন্তু তাদের পরিণাম আমি শেষ পর্যন্ত দেখেছি দালালদের পরিণাম খুবই খারাপ হয়। তো গাইস, যারা কাতারে নতুন আসার চিন্তা ভাবনা করতেছেন খুব সাবধান। যদি আপনার আপন ভাই, বাবা বা বন্ধু বান্ধব বিশ্বস্ত কেউ থেকে থাকে তাহলে আসতে পারেন, কিন্তু দূরের কাউকে দিয়া বলেও আইসেন না, দালালের খপ্পরে পড়েন না, তাহলে আপনার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের, যারা নতুন কাতারে আসার চিন্তা ভাবনা করতেছেন বা আসবেন তাদের জন্য ভিডিওটি আসলে মূলত বানানো। তো কাতার যদি আসেন, যদি কোনো ডাইরেক্ট কোম্পানির, হ্যাঁ যদি ডাইরেক্ট কোম্পানির কোনো কাজ থাকে তাহলে আসেন, সমস্যা নাই। তাও দালালের মাধ্যমে আসা যাবে না। দালালের মাধ্যমে আসলে মনে করেন আপনার লাইফ শেষ হয়ে যাবে।
যদি আপনার কাছের মানুষ কেউ থাকে, ভাই ব্রাদার কেউ থাকে, বিশ্বস্ত কেউ থাকে, তাহলে আপনি আসেন, এখানে কোনো আমি বাধা দেব না। কিন্তু যদি মনে করেন যে দালালের মাধ্যমে আসবেন, তাহলে ভাই মনে রাখেন আপনার জীবনটা কিন্তু শেষ হয়ে যাবে। বলে ওই সিদ্ধান্ত নিয়েন না। দেশে যে কোনো একটা কর্ম করেন, যেমন চার লাখ টাকা দিয়ে যদি আপনি কাতারে আসেন, চার লাখ টাকা দিয়ে আমি বলবো কাতারে না আইসা আপনি দেশে একটা পুঁজি খাটান, একটা ব্যবসার মাধ্যমে আপনি চার লাখ টাকা খরচ করেন, আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই ভাই বলেও দালালের খপ্পরে পড়ে কেউ কাতারে আসবেন না। অনেক মানুষ, যেমন আমাদের রুমের কাছে, আমাদের পাশের রুমের তিন চারজন এরকম পাঁচ লাখ পাঁচ হাজার টাকা করে চারটা লোক দালালে আনছে, আইনা ছাইরা দিছে। এখন তারা কান্না করতেছে, কিন্তু কোনো লাভ হইব না এখন কান্না করলে। আসলে আসার আগে ভাইবা চিন্তা আসার দরকার ছিল। এখন ভাই এখন কান্না করলে আসলে কোনো লাভ হবে না। তারা দেখি প্রতিদিনই কান্না করে অনেক দুঃখ প্রকাশ করে, কিন্তু কোনো লাভ নাই ভাই। তাই যারা কাতারে আসবেন আগে থেকেই চিন্তা ভাবনা কইরা তারপরে আইসেন।